সংসার শব্দটা চার অক্ষরের, কিন্তু এর বিস্তৃতি অনেক বেশি। দুটো মানুষের দায়িত্ব, কর্তব্য, ভালোবাসাগুলো ছড়িয়ে যায় বাকি সব সদস্যদের মধ্যে। আসসালামু আলাইকুম। মেয়েকে নিয়ে রোজ ফেরার পথে শুধু যে স্কুল ব্যাগ টানতে হয় এটা নয়, সাথে আরও থাকে দায়িত্বের বোঝা। আর দোষটা আমারই, টাটকা সবজি ছাড়া আমার আবার মানে ভালোই লাগে না। তাই প্রতিদিন হাত ভর্তি টাটকা বাজার নিয়ে বাসায় আসি। গতকালই বলেছিলাম কচুরলতি দিয়ে পুঁই শাক রান্না করব, তাই নিয়ে এসে কুটে বেছে একেবারে রেডি করে নিলাম। আর আমার মনে হয় এই সবজিটা পছন্দ করে না এমন কেউ নেই। সাথে যদি ইলিশ মাছ দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই। যাই হোক, সবজিগুলো সব ধুয়ে বেছে একবারে রেডি করে রাখছি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো বাজার থেকে ফেরার পথে আমি একটা জিনিস কিনেছি। আমার যে গতকাল হলুদের জারটা ভেঙে গিয়েছিল, তারপরে মনটা খারাপ লাগছিল। তো আজকে একবারে সেট করব, মানে আমার এক সাইডে হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া একসাথে থাকে যাতে হাতের কাছে পাই, আর এক সাইডে লবণ, তেল এগুলো রাখি। তো আজকে তিনটা জার নিয়েছি, একসাথে রাখবো। তো জিরা যে রাখবো, জিরা রান্না করতে গিয়ে দেখতেছি যে ফুরিয়ে গিয়েছে। তো মনে হলো যে এখনই ঝটপট অল্প করে জিরা হচ্ছে এখন গুঁড়া করে নেব। তার জন্য আমি চুলায় গরম করিনি, আজকে হচ্ছে এভাবে ওভেনে 5 মিনিটের জন্য একটু গরম করে নিলে কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যায়। এরপরে কিন্তু ওই যে ছোট যে আমার গ্রাইন্ডার আছে ওতে হচ্ছে গুঁড়া করে নিই। তো এই তো আমি 5 মিনিটের জন্য দিয়েছিলাম, একদম মুচমুচে হয়ে গিয়েছে। আর টালতে গেলে অনেক সময় পুড়ে যায়, তখন আর রান্না করলে কিন্তু স্বাদটা ভালো লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আবার সরিষাও একই রকমভাবে 5 মিনিটের জন্য আমি গরম করতে দিয়ে দিয়েছি। তো হয়ে গেলে একসাথে হচ্ছে সবকিছু আমি গুঁড়া করে নেব। এই তো আগে জিরাটা গুঁড়া করতেছি, তারপরে হচ্ছে সরিষা গুঁড়া করব। 3-4 বার দিলে এভাবে হয়ে যায়। তো কয়েকবার দিয়ে আবার হচ্ছে একটু চামচে নাড়া দিয়েছিলাম যাতে নিচেরগুলো উপরে এভাবে উঠে আসে। তো ছোট এই গ্রাইন্ডারগুলো কিন্তু ব্যবহার করা খুবই সহজ আর ঝামেলা কম। তো এখন হচ্ছে সরিষা গুঁড়ো জিরা মানে একদম গুঁড়া করে নেব। আর সরিষা এরকমভাবে গুঁড়া করা থাকলে অনেক দিন হয়ে যায়। সরিষা সব তরকারিতে খাওয়া হয় না, এজন্য আমি যতটুকু করেছি 1 মাস হয়ে যাবে। আর জিরাও কিন্তু অল্প করে করেছি, মানে এখন রান্নার জন্য ছিল না। এখন যদি করতে যাই বেশি করে অনেক সময় লাগবে, রান্না বান্না করতেও দেরি হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে বড় জারে ঢেলেছিলাম, পরে হচ্ছে ছোট জারের মধ্যে ঢেলে রেখেছি। সরিষা তো সবসময় লাগে না সব তরকারির মধ্যে, তাই ওটা একটু সাইডে রেখে দিই। আর এদিকে হলুদ গুঁড়া, তারপরে হচ্ছে জিরা, ধনিয়া এই তিনটা জারে রেখেছি। এখন যে কোনটা কিভাবে রাখবো বুঝতেছি না, একবার এক সাইডে আর একবার এই সাইডে রাখতেছি। তো ফাইনালি হচ্ছে এভাবে করে রাখলাম। এই সাইডের দিকে লবণ আর অয়েল জারটা রেখেছি, আর এই সাইডে মশলা রেখেছি। তবে আমার ট্রেটা একটু চেঞ্জ করতে হবে, এদিন বাজারে গেলে একটা কালো ট্রে আর একটা আনতে হবে। দুইটা ম্যাচিং থাকলে ভালো লাগবে দেখতে। লাল কালারটা কেমন জানি একটা লাগতেছে। আমার বাসার গ্যাসের আবার সমস্যা হয়েছে, জানি না 2 দিন পর পর কি যে একটা হচ্ছে আমার সাথে। তাই হচ্ছে কারেন্টের চুলায় রান্না করা লাগতেছে। কারেন্টের চুলায় আমার রান্না করতে ভালো লাগে না, মানে ভাজাভুজিগুলো করলে সমস্যা নেই, কিন্তু সবজি রান্না করলে ভালো লাগে না অত একটা। তো আমার কাছে মনে হয় যেন গ্যাসের চুলায় আগুনের তাপে রান্নাগুলো একটু বেশি টেস্ট হয়। যাই হোক, এখন অনুপায় হয়ে আজকে 2 দিন হলো এভাবে রান্না করছি। দেখি আগামীকাল শুক্রবারে যদি একটু তার মনে থাকে তাহলে দেখা যাচ্ছে চুলাটা একটু ঠিক করা যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।